কাজুদা, আবার কি নতুন দোকান খুললে নাকি?
বলো। যে হ্যাঁ, এটা 3 নম্বর ব্রাঞ্চ। আমি বলেছিলাম মায়াপুরকে, মায়াপুর বাসিন্দাদের জন্য আমি কিছু করব, সেটা আমি চালু করে গেছি। যে চালু হয়েছে, সাথে দেখতে পাচ্ছ যারা সকালবেলা ব্রেকফাস্ট করে তাদের জন্য আছে পাউরুটি আছে, কলা আছে। মানে হ্যাঁ, 15 টাকার কম্বো থাকছে, এটা পেট ভরে খাবে।
এটা কি কম্বো থাকবে? 15 টাকার কম্বো কি কি থাকবে একটু বলো না।
হ্যাঁ, পাউরুটি থাকছে, কলা থাকছে, 15 টাকার পেট ভরে যাবে।
মানে একটা পাউরুটি একটা কলা, তাই তো?
হ্যাঁ, পেট ভরে যাবে।
মানে পেট ভরে যাবে।
আর তার মধ্যে এইগুলো আনলিমিটেড ব্যাপার হয়, এইসব প্যাকেট তৈরি করা হয়, ওখান থেকে আসে কোম্পানি থেকে, সেইটাই তো জাস্ট।
মানে এখানে কি আনলিমিটেড ব্যাপার আছে এগুলো? মানে এগুলো তুমি তৈরি করবে নাকি?
না না, আমার পরোটা তৈরি হবে, ওখানে ভেজ আর নন ভেজের সিস্টেম থাকবে।
ওটা তুমি নিজেই করবে, তাই তো?
আর এখানে থাকবে আবার বিশেষ কি থাকবে, বিরিয়ানি, যেটা হ্যাঁ, যেটা মানুষ বোঝে যে বিরিয়ানি অনেক সময় খেতে চাইলে খেতে পারে।
বিরিয়ানি।
আর আরো কি জানো, তোমরা ভাবছো কি এখানে 3 নম্বর ব্রাঞ্চ চালু করে ফেলা হয়েছে? আরে তোমরা ভাববে কি, তোমরা চলে আসবে, তোমরা চলে আসবে। এবার ধামাকাদার কিছু হতে চলেছে।